উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। ইন্ডিয়াতে যদি শাহরুখ খান থেকে থাকে, আমাদের বাংলাদেশেও শাকিব খান আছে। তুফান সিনেমা করে তো একদম তুফানই তুলে দিয়েছিলেন, এখন হচ্ছে দরদ সিনেমা করে হচ্ছে উনি ইচ্ছারা ফাটিয়ে দিয়েছেন। উনি কিন্তু প্রতিটা ফিল্মে নিজেকে কিন্তু একটা নতুন রূপে নিয়ে আসে, ক্লিন শেভ করে একদম শার্পভাবে ট্রিম হয়ে, আরও মনে হয় আরও একদম বয়স মনে হচ্ছিল যে আরও কমে গেছে সেই ছবি।
তো অনেকেই বলে যে শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি না থাকলেও কিছু কিছু আসে যায় না বা তাকে দরকার নেই, একটা মহল এভাবে কথা বলে, তাদেরকে আপনি কি বলবেন?
এটা শাকিব খানকে ছাড়া বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আমার মনে হয় না কল্পনা করা যাবে। অনেক বড় একটা সময় ধরে কিন্তু উনি বাংলা সিনেমায় লিড করে আসছে এবং খুব কম অ্যাক্টার্স, আমার খুব কম বলতে গেলে কি আমার মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় আরেকটা অ্যাক্টার্স ওনার মতো এরকম লিড এখনও কেউ করতে পারেনি এবং আমার মনে হয় আরও চালিয়ে যাবে উনি এটা।
দরদের ট্রেজার দেখা হয়েছে কিনা? দরদের
হ্যাঁ, দরদের ট্রেজার দেখা হয়েছে অবশ্যই, ট্রেজার দেখে বাট আমি আশাবাদী যে তুফানের মতোই দরদও যেন এগিয়ে যায়।
দরদের ট্রেজারটা এমন কি ছিল যে যেই জায়গাটা আপনার কাছে ভালো লেগেছে?
সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে যেই অ্যাক্ট্রেসের সাথে উনি ইন্ডিয়ান অ্যাক্ট্রেসের সাথে কাজ করেছেন, ওই অ্যাক্ট্রেসের সাথে উনার যে কেমিস্ট্রিটা, আমার সেটা খুব ভালো লেগেছে।
আমরা গতকালকে সাকিবের একটা ইন্টারভিউ নিয়েছিলাম, তিনি বলেছেন ফাটিয়ে দিলাম, ঈদ ছাড়া ফাটিয়ে দিলাম। তো এই বিষয়টাকে কিভাবে দেখেন?
বললাম না, তুফান সিনেমা করে তো একদম তুফানই তুলে দিয়েছিলেন, এখন হচ্ছে দরদ সিনেমা করে হচ্ছে উনি ইচ্ছারা ফাটিয়ে দিয়েছেন, যেই কথাটা বলেছেন আমার মনে হয় পারফেক্ট। বাকিটা আমি হচ্ছে ছবিটা দেখার পরই আসলে আপনাদেরকে জানাতে পারবো যে আসলে ছবির ভিতরে কি আছে।
আসলে এই যে যে শাকিব খানের যে বিষয়টা আমাদের বাংলাকে ছাড়িয়ে ছাড়িয়ে হলিউড এবং বলিউড, এই যে যে একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে, এরপরে নিজে আবার ভিন্ন কিছু শাকিব খানের এক একটা এখন মনে হচ্ছে যে তিনি ষোলো বছর বা আঠারো বছরের ভিতরে পৌঁছে গেছে, এরকমের বয়স দেখলে এরকমের বোঝা যায়। তো এই জিনিসটা কেন? অনেকে বলে যে একটা সময় বলতো যে বাংলাদেশের নায়করা মোটা হয়ে যায়, নাচতে পারে না। তো শাকিব খানের মাঝে এমন কি আছে যিনি এখন আবারও ইয়াং হয়ে যাচ্ছে?
উনি একজন সুপারস্টার, মেগাস্টার, নিজেকে ওভাবেই মেনটেন করেছেন। এবং আমি কিন্তু আপনাদেরকে বারবারই বলছি, ইন্ডিয়াতে যদি শাহরুখ খান থেকে থাকে, আমাদের বাংলাদেশেও শাকিব খান আছে, তো সেটাই তিনি মেনটেন করছেন। আমি কি আমি বলতে বলবো যে উনি কিন্তু প্রতিটা ফিল্মে নিজেকে কিন্তু একটা নতুন রূপে নিয়ে আসে, নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করে, নিউ লুকে আসে। যেমন এর আগে আমরা প্রিয়তমা ছবি দেখেছিলাম, ওখানে উনার চুলগুলো বড় বড় ছিল। দেন তারপর দেখলাম যে আরেকটা হলিউডের নায়িকার সাথে একটা ছবি করলো, সেটাতে উনি একদম ক্লিন শেভ করে একদম শার্পভাবে ট্রিম হয়ে আরও মনে হয় আরও একদম বয়স মনে হচ্ছিল যে আরো কমে গেছে সেই ছবিতে। আর এখন দরদ সিনেমাতে না, তুফানের মধ্যে যেটা তাকে দেখেছি, তুফানে তো আমার তাকে পুরো একদম আমাদের বাংলাদেশের, বারবার বলছি কিন্তু যে উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। আমার কাছে ওনাকে বাস, আমি ওনাকে একটা কথাই বলবো, উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খান যেভাবে ইন্ডিয়ায় যেই পর্যায়ে চলে গিয়েছে, উনার যেরকম ভক্ত, আমার মনে হয় বাংলাদেশ হিসাবে উনি পারফেক্ট।
আর শাকিব খানের পরবর্তী সময় এই স্থানটা যদি শাকিব খান না থাকে তাহলে কে আসতে পারে, আপনার কাছে কি মনে হয়, যেহেতু আপনি এই জগতেরই মানুষ?
আমার মনে হয় শাকিব খান আরো লম্বা লম্বা সময় এই জায়গাটা লিড করে যাবে, এই জায়গাটা কেউ নিতে পারবে না। আর তারপর যদি কেউ আসার থাকে, আমার মনে হয় আরিফিন নিশো বা আরিফিন রুমি বা তারপর সায়েম, এরা আছেন।